যাদের একটু এই রেসপিরেটরি প্রবলেম আছে, সেটা নিউমোনিয়া হোক বা ব্রঙ্কাইটিস হোক, ওটা হয় কি ধীরে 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 ঠিকমতো যদি চিকিৎসা না করা হয় তো একটা সময় যে ওটা অ্যাজমাতে পরিণত হয়। আবার ধরেন অ্যাডিনাইটিসটা সার্জারি করা হলো, টনসিলাইটিসটা কেটে ফেলা হলো, এরপরে কিন্তু আস্তে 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 রুগীর মাঝে দেখা যায় যে নিঃশ্বাসের কষ্ট, অ্যাজমা, রুগী ঠিক মতো নিঃশ্বাস নিতে পারে না। যে রুগীর যে এখানে যে একটা গর্ত মতো আছে সেটা দেখা যায় যেরকম দেবে যাচ্ছে এবং গলায় সাই সাই শব্দ হচ্ছে, চোখ মুখ খুব চুপসানো থাকে। তো এই যে হাঁপানি রোগটা সেটা কিন্তু অনেকগুলি এই এটাকে কি বলবো যে শ্বসনতন্ত্রের যে অসুস্থতা তার জটিলতার কারণে কিন্তু অ্যাজমা হয়ে থাকে। এখন অ্যাজমাতে আমি কি বললাম যে আমার যে শ্বাসনালীগুলি, সেই শ্বাসনালীগুলি একটু কুঁচকে যায়, তা আমি নিঃশ্বাস নিয়ে আমার যে পরিমাণ অক্সিজেন পাওয়ার কথা তা দিতে পারি না। তো সাধারণত এই সময় যাদের দেখবেন যে খুব নিঃশ্বাসে কষ্ট হচ্ছে এই যে ওয়েদারটা, তো দ্রুত উপশমের জন্য এটা কিন্তু একদম কিওর হচ্ছে না, আপনারা কি করবেন যে অ্যান্টিমটার্ট হুম এবং ব্রায়োনিয়া এই দুটো ওষুধ আপনি দু ঘন্টা পর পর দু ঘন্টা পর পর পাল্টিয়ে পাল্টিয়ে খাওয়াতে থাকেন দুই তিন দিনে, এটাতে দেখবেন যে রুগী খুব আরাম পাচ্ছে। আরও একটা ওষুধ আছে, ওটার নাম হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। এখানে দেখবেন যে রুগীর শ্বাসকষ্টটা না মাঝরাতে হচ্ছে, এই দুটা তিনটার দিকে রুগীর রোগ এত বেড়ে যায় যে অসহ্য লাগে। এই টাইমিংয়ের উপরে যখন রোগ বাড়ে সেখানে আপনি আর্সেনিক অ্যালবামটা রুগীকে দিবেন। আরেকটা আছে যে রুগীর সমস্ত শরীরে মনে হচ্ছে আগুনের মতো জ্বালাপোড়া করছে, তার হাতে পায়ে শরীরে এবং বিভিন্ন জায়গায় এরকম জ্বালাপোড়া করছে। এই জ্বালাপোড়ার লক্ষণে কিন্তু আপনি অ্যাজমা রুগীকে সালফার দিবেন। আবার যখন দেখেন যে নিঃশ্বাসের খুব কষ্ট, রুগী খেতে পারছে না এবং একদম পানি খায় না, সারাদিনে সে এক গ্লাস পানি খায় কিনা সন্দেহ, এই যে পিপাসাহীনতা এবং রুগী যখনই অসুস্থ কিন্তু তাকে নিয়ে যদি একটু রোডে রিক্সায় ঘোরানো হয় বা একটু বাইরে, সে রোগ যন্ত্রণা কমে যায়, এই লক্ষণটা হলে রুগীকে আপনারা দয়া করে পালসেটিলা দিবেন। আর আর এমনিও যখন দেখেন যে বারবার রুগীর শুধুমাত্র অ্যাজমা হচ্ছে, তো মাঝে মাঝে তাকে আপনি কার্সিনোসিন এই ওষুধটা দিবেন, কখনো কখনো টিউবারকুলিনাম ওষুধটা দিবেন, যাই দিবেন আপনারা লক্ষণ দেখেই কিন্তু দিবেন। আবার অনেক সময় দেখা যায় যে রুগীর নিঃশ্বাসের কষ্ট, মনে হয় বুকে চাপ আর দুটা শোল্ডার ব্লেডের ঠিক মাঝখানে খুব ব্যথা, অনেক বেশি ব্যথা, অনেক সময় আবার কোমরেও ব্যথা হয়। এই লক্ষণটার উপর নির্ভর করে কিন্তু আপনারা অ্যাজমা পেশেন্টকে ক্যালিকার্ব দিবেন এবং এক্ষেত্রে ক্যালিকার্ব অত্যন্ত সুন্দর কাজ করে। যারা অ্যাজমা রোগী তাদের কিন্তু আপনি দেখবেন যে হজমটাও একদম দুর্বল হয়ে যায়, খেতে পারে না, সামান্য কিছু খেলে অনেক সময় হয় কি রাতের দিকে তাদের এমন প্রবলেম হয়, গ্যাসের চোটে পেটটা মনে হয় কি বেলুনের মতো ফেটে যাচ্ছে, একটা রুগী বোধ করে, আশেপাশের লোকেরা দেখে না, নিঃশ্বাসের তীব্র কষ্ট। এরকমটা যখন দেখবেন তখন রুগীকে আপনি কার্বোভেজ দিবেন এবং রুগী যে অসুস্থ তাকে যে ধরনের সবুজ যে সবজিগুলি, চিচিঙ্গা, পটল, তো থানকুনি পাতা, এগুলির ঝোলগুলো একটু বেশি খাওয়াবেন। এই ওষুধের সঙ্গে সঙ্গে এগুলি খাওয়ানো খুবই উপকারী। আর ওই যে বললাম যে শীতকালীন যে ফল আছে সেটাও খাওয়াবেন। এবং রুগীকে দিনে যখন যে কোনো একটা সময়, সেটা নয়টা দশটা এগারোটা হতে পারে, সূর্যের দিকে পিঠ করে সে যেন সেই পর্যন্ত বসে থাকে যে পর্যন্ত সে একটু একটু না ঘামে। এবং এটা কিছুদিন করলেই দেখবেন যে রুগী কি পরিমাণে সুস্থ বোধ করছে। অ্যাজমা রুগীকে অসুস্থ সময় সেজন্য রোগ থেকে দ্রুত সেরে ওঠে, এই জন্য অনেকেই করে কি তাকে দুধ খাওয়ায়, তারপরে ডিম খাওয়ায়, তারা জানেও না যে এতে রোগের ভোগান্তি কতটা বেড়ে যায়। বরং অ্যাজমা যদি রুগী যদি কিছু না খেতে চায় সেও ভালো, এবং সে যদি স্টমাকটা তার খালি থাকে সে কিন্তু দ্রুত নিজেকে সুস্থ বোধ করে। আর অ্যাজমা রুগীকে এই শীতের সময় আপনারা যতটা পারেন কমলা দিবেন, যতটা পারেন, চারটা ছটা, মানে পূর্ণবয়স্ক মানুষের কথা বলি। অনেকের মাঝে এমন একটা ধারণা, তারা বলে শীতকালে ঠান্ডা তো তারা কমলা খাবে না, কিন্তু এই কথাটা ভুল। নেচারে যখন শীতকালে কমলা এসছে তাহলে শীতকালে সমস্ত রোগকে প্রতিরোধ করার জন্যই তো কমলা এসছে। যেমন গরমকালে কাঁঠাল এসছে, কাঁঠাল গরম, কিন্তু গরমের কালে যে সমস্ত রোগ হয় সেগুলো সারানোর জন্যই তো কাঁঠাল এসছে। এই শীতে একটু ফলের দোকানে আমরা ঘুরে দেখি কত ধরনের লেবু জাতীয় ফল পাওয়া যায়, সেটা আমরা যথেষ্ট পরিমাণে খাবো। ভাতের সঙ্গে মাছ মাংস একটু কম খাবো। আর হ্যাঁ, আর একটা জিনিসও কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণে শক্তি দিয়ে থাকে, সেটা হচ্ছে খেজুর। তো অ্যাজমা রুগীকে আপনি পরিমিতভাবে খেজুর দিবেন এবং কিশমিশ দিবেন। এটা আমি অনেক রুগীকে দিয়ে দেখেছি, তারা কিন্তু যথেষ্ট ভালো বোধ করে। তো কেবল আর কেবল ঔষধ দিয়ে কখনই রোগ সারানো যায় না। রোগের জন্যে সঙ্গে সঙ্গে পথ্য দরকার, বিশ্রাম দরকার, সূর্যের আলো দরকার, এই সবগুলোর সমন্বয়ে রুগী সুস্থ থাকে। আর অ্যাজমা কিন্তু কখনোই ঝটপট সেরে যায় না, অসম্ভব। এটাকে তো অনেকে বলে যে লাইফ রানিং ডিজিজ, না, তবে একজন হোমিওপ্যাথির চিকিৎসকের কাছে সে যদি নিয়মিতভাবে ওষুধটা খায়, অর্থাৎ যখন তার অসুস্থতা নাই সে সময় খায়, তো অ্যাজমা সারতে তিন থেকে পাঁচ বছর সময় লাগে। সারা জীবন অ্যাজমা আমি ভুগবো আর ইনহেলার নেব, নেবুলাইজার নেব, তার চেয়ে বোধহয় নিয়ম করে তিন থেকে পাঁচ বছর ওষুধ খাওয়া এবং কিছুটা মেনে চলা অনেক অনেক লাভজনক। ধন্যবাদ।